দীর্ঘ 12 দিন যাবৎ পানীয় জল থেকে বঞ্চিত ঘোটা গ্রাম। 12 দিন ধরে water supply machine বিকল, পানীয় জল থেকে বঞ্চিত গ্রামবাসী। ঘটনা ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই এলাকায় গ্রাম পঞ্চায়েতের ভেতরে রয়েছে পানীয় জলের মেশিন। বিগত প্রায় 12 দিন ধরে জলের মেশিন নষ্ট, যার ফলে এলাকাবাসী পানীয় জল থেকে বঞ্চিত, দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের। কোনো হেলদোল নেই গ্রামের প্রধান এবং ডিডাব্লিউএস দপ্তরের। গ্রামবাসীদের মধ্যে যাতে পানীয় জলের জন্য ক্ষোভ সৃষ্টি না হয়, যার কারণে প্রতিদিন গাড়ি দিয়ে এক গাড়ি করে জল আনা হয় গ্রামবাসীদের জন্য। আর সেই জলের জন্য গ্রামের মধ্যে প্রচণ্ড ভিড়, কিন্তু কেউ পানীয় জলের মেশিন সারাই করবার উদ্যোগ নিচ্ছে না। দেখুন বিস্তারিত।
জল নাই, এক সপ্তাহ হয়েছে জল নাই। জলের যে অসুবিধা, এটার দ্বারা তো সবাই খানা আলোনা সব কিছু, স্নান সব কিছু চলে এটার মানে এটা লাগে কেউ কোনো কথা মনে হয় বলে এটা কত কইয়া দেয় ঠিক করার। একটা মেশিন কাজের জিনিস, এটা ঠিক নষ্ট হয়ে থাকলে এটা একটু গজা করে ঠিক করার লাগে বলে হয় জিনিসটা তো যখন আমার কাজ করার লাগে, এই জিনিসটা যখন আমার খুব দরকার বেশি, তাহলে আমি জিনিসটা আগে ঠিক করাই না। তানে যদি কই, তানে কইবে বলে আপনারা জায়গাত যান, অপারেটরের কাছে যে মেশিনটা চালায় তানে যারা নষ্ট হয়ে রয়েছে শুনছি দা যে কতদিন ধরে শুনতেছি, নষ্ট হইলে একটা জিনিস 2 দিন 3 দিন নষ্ট হইতে পারে, এলে সপ্তাহের উপর নষ্ট হইব নি। জিনিসটা যদি কাজে না লাগতো তো আচ্ছা যাক ফিরে তা হোক না, এটার দ্বারা তো চলন লাগে মানুষটি। একটা দুটা পরিবার না, পুরাটা ফাড়াটা, ফাড়া কি ফাড়া, পুরাটা গ্রাম, ছেচুরিমাই পঞ্চায়েত, চড়িলাম ব্লক। এখন কি চাইতেছি আমরা? জল চাইতেছি, দুর্গাপূজার আগে থেকে জল নাই।
আমরা এগুলা দুর্গাপূজার আগে থেকে ওই জলের লেগে দুর্গাপূজা টুজা করতে খুব কষ্ট হয়েছে, টাইনা টাইনা জল আনা লাগছে, ওই কুশিতে গিয়ে, এরপর আইনা পূজারি করার লাগছে। এখন তো এই জলের কোনো খবরই নেই।
অনেক কষ্ট।
অনেক কষ্ট পাইতাছি জলের লাগি। ছেচুরিমাই পঞ্চায়েত তো নাই, কোনো যোগাযোগ নাই, বন্ধই।
এই এলাকা।
পুরা বন্ধ। তো কলে টলে টাইনা। কলে টলে টাইনা কুশির থেকে।
সব তো আবার কলে উঠে না।
আগে থেকে বন্ধ।
আপনি ইয়ে করে দেন, আপনি।
জল না?
জল, জল।
দরকার না। স্নান বুট, কাপড় চোপড় ধোয়াই যে অসুবিধা না?
খাওয়ান দানা।
খাওয়ান দাওয়ার খুব অসুবিধা না জলের লেগে। জলের সমস্যাই এর।